আসসালামু আলাইকুম। তো গরুগুলা রেস্ট নিতেছিল, রেস্ট নেওয়ার সময় যে ওদেরকে ডিস্টার্ব করলাম। আর সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে আজকে আমাদের এখানে কারেন্ট নাই। তো কারেন্ট না থাকার কারণে অনেকটা ঝামেলায় পড়তে হয়েছে, কারণ ফ্রিজিয়ান গরু এমনিতেই গরম সহ্য করতে পারে না, আর তার উপরে নাই কারেন্ট। তো গরুগুলা অনেক হাঁপাচ্ছিল। আর পাশে যে আমাদের দেশি শাহিওয়াল জাতীয় গরুগুলো আছে ওগুলার ওরকম একটা সমস্যা হয় নাই, কিন্তু ফ্রিজিয়ান গরু একটু বেশি গরম হলে হাঁপানো শুরু করে দেয়। তো একটু প্যারা খাইতে হয় এই ফ্রিজিয়ান গরুগুলা নিয়ে। গরুগুলার কথা যদি বলতে যাই, অনেকে দেখলাম আমার এখানে কমেন্ট করছেন, অনেকে না কিছু লোক, যাই হোক। তো ভাই গরুগুলারে আমি পর্যাপ্ত পরিমাণে খাবার দেই, কিন্তু খাবার দিলে কি হবে, ওই পর্যাপ্ত পরিমাণ খাবার দিলেও খাইতে চায় না। এখন রুচির জন্য ওরে ওষুধ খাওয়ানো হয়েছে, প্লাস আরও কী কী যেন ওষুধ দিয়েছে, আমি ওগুলা সঠিক খেয়াল নেই এখন, দেখলে বলতে পারবো। আর পর্যাপ্ত পরিমাণ দানাদারের যে খাবারগুলোর কথা বলছেন, যে ঘাসের পাশাপাশি দানাদারও দিতে হবে, হ্যাঁ ভাই আমি দানাদার প্রতিদিনই দিই। আমার এখানে ফিট দিই আপনার 3 কেজি, এক বেলার কথা বলতেছি আমি, এক বেলায় দিই 3 কেজি। আর মিক্সার খাবার আছে আমার এখানে, ওইটা দিই 3 কেজি, টোটাল হইল 6 কেজি। আর একটা এক্সট্রা মিক্সচার বলতে আমি কুড়া আর ভুসি, ধানের যে কুড়াটা আর ভুসিটা একসাথে মিক্সচার করে গরুরে খাওয়াই। তো সকালবেলা 7 কেজি খাবার পরে তো টোটাল, আর বিকালবেলা 7 কেজি, এই মোট হচ্ছে আপনার 14 কেজি খাবার গরুটাকে দৈনিক আমি দিয়ে থাকি। আর ঘাসের কথা যদি বলি, ঘাস দেই আপনার প্রত্যেক দিন আমাদের এখানে 2 বোঝা। তো আমরা এখানে সচরাচর সেচি ঘাসটা আর ধান ঘাস যেটা, এগুলা খাওয়াই থাকি, কারণ এগুলাই আমাদের এখানে বেশি হয়। আমরা যেহেতু ঘাস রোপণ করি নাই, তো এই কারণে এই ঘাসগুলো আমাদেরকে দিতে হয়। আর এখন যেহেতু বর্ষার মৌসুম আর আমাদের এখানে বৃষ্টি হইতেছে প্রচুর, তো এখনও আর কি এখন বর্তমান সময়ে আমি ঘাসটা একটু কম দিতে হয়, কারণ ঘাসটা কাইটা যখন আমরা আনি তখন ঘাসটা ভিজা থাকে, আর বৃষ্টিতে ভেজা ঘাসটা শুকিয়ে খাওয়ানোটাই উত্তম। তো যে কারণে ঘাসটা একটু এখন কম দিতেছি ওদেরকে, খেরের উপরেই বেশি রাখতেছি। আর এই বাচ্চা যেটার কথা বললাম, দেখেন আমি যদি বলতে যাই, আমি যখন গাভীটা কিনে আনি তখন নীলফামারী আর কি, নীলফামারী থেকে আমি গাভীটা কিনে আনি। নীলফামারী থেকে আনার সময় এক বাটপারে পাল্লায় পড়ছিলাম, যেটা নিয়ে বলতে গেলে খারাপ দেখা যায়। তো যাই হোক, কেনার কথা না বলি। তো গরুটা মোটামুটি নীলফামারী থেকে আমাদের মুন্সিগঞ্জ আসতে 11 হইতে 11.5 ঘন্টার মতো জার্নি করছে। মাঝখানে হয়তো একটা ব্রেক নিয়েছিল 6 ঘন্টার আর রুটের মাঝখানে। তো এই ব্রেকে তো আর কিছু হয় না, গরু সারাক্ষণ ওরা তো বসতে পারে না, ওই ব্রেকের ভিতরে ওদেরকে দাঁড়ায় থাকতে হয়েছে। তো আসার সময় বাচ্চাটার উপর দিয়ে অনেক ধকল গেছে, যে কারণে বাচ্চাটার ওই ধকলটা কাটায় উঠতে পারে না ওরকমভাবে। ওইটা এখন পর্যন্ত ওই ধকলটা এখন পর্যন্ত আছে ওর শরীরে, যা বোঝা যায়। ওরে অনেক ট্রিটমেন্ট দিছি, ডাক্তার আনছি, একটা না 2-3টা ডাক্তার দেখাইছি, প্রত্যেকেই ট্রিটমেন্ট দিছে, কিন্তু এখন তুই সুস্থ হইতে পারে নাই পুরোপুরিভাবে। আর গাভীটার কথা যদি বলি, আনার পরে তো ভয় পেয়ে গেছিলাম, কারণ যেদিন আনছি ওরে, আনার পরে মাত্র 10 লিটার দুধ পাইছি।
10 লিটার দুধ পাওয়ার পরে তো মাথা পোতা পুরো আর কি নষ্ট হয়ে গেছে যে এত দাম দা গরু কিনলাম, এখন যদি এই দুধ পাই তাহলে কীরকম দেখা যায়। তো দুধের দিক দিয়ে গরুটা আস্তে আস্তে ঠিক হইলেও কিন্তু বডির দিক দিয়ে গরুটারে আমি ঠিক রাখতে পারি নাই। কারণ কি, প্রথম 1-1.5 মাস গরুটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু তারপরে হঠাৎ কি যেন আর কি খাবার দাবারে অরুচি দেখা দিছে, খাইতে চায় না ঠিক মতো। যতই খাবার দেওয়ার সামনে খাবার হয় নষ্ট করে ফেলায়, আর না হইলে আপনার আর কি খাইতেই চায় না, এক কথায় ভালোই খাইতেই চায় না ঠিক মতো। তো দেখি এখন বর্তমানে ওরে নিয়ে একটা প্ল্যান করে রাখছি যে ওর বিক্রি করে ফেলামু, আর যদি দাম পাই আর কি ওর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।